নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি একদম সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটি হলো ফুলকপি, সয়াবিন আর আলুর রসা বা তরকারি। আমরা ফুলকপি আলুর রসা খেয়ে থাকি বা সয়াবিনের মাখা মাখা রসাও খেয়ে থাকি, কিন্তু দুটো একসঙ্গে মিলিয়েও কিন্তু একটি দারুণ তরকারি হয়ে থাকে। তো চলুন আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি।
সয়াবিন আর ফুলকপির তরকারি বানানোর জন্য ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নেওয়া হয়েছে আর সয়াবিনটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এছাড়া আলু এরকম ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। আর এদিকে কিছু মশলা আর কিছু ইনগ্রিডিয়েন্টস নেওয়া হয়েছে। আদা পেস্ট, এখানে হচ্ছে নারকেলের পেস্ট, তেজপাতা, কাঁচা লঙ্কা। এছাড়াও আরও কিছু উপকরণ লাগবে, রান্না করতে করতে সেটা দেখে নেবেন। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে আলু আর ফুলকপি ভেজে নেওয়া হবে। আলাদা আলাদাভাবে ভাজা হবে। প্রথমে আলুটা ভেজে তুলে নেব, তারপরে ফুলকপিটা ভাজবো। আলু দিয়ে দেওয়া হয়েছে তেলে, ছাঁকা তেলে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে ভেজে নেওয়ার পরে প্রয়োজন মতো তেল রেখে রান্নার জন্য বাকি তেলটা সরিয়ে নেওয়া হবে।
আদা পেস্টের সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কাও একসাথে বেটে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে তেজপাতা, সাদা জিরে আর হিং ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন তার মধ্যে আমি আলু আর সয়াবিন দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন নারকেল বাটা আর 1 টিস্পুন আদা পেস্ট আর 1 টিস্পুন জিরা পেস্ট। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে সবজি সাঁতলে নিলাম। নিয়ে এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আবার ভালো করে মাখিয়ে নিলাম সবজির সঙ্গে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ভেজে রাখা ফুলকপি, আলু, সয়াবিন ভালোভাবে এবার মশলার সঙ্গে সাঁতলে নিচ্ছি। সাঁতলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর মিষ্টি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিলাম চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে টেস্টটা বেটার হয়। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ঢেকে দেবো এটা 10 মিনিটের জন্য।
বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে দিয়েছি। প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি, 1 টিস্পুন ঘি আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো এই 1 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে এখন আমি হাই করে দিয়েছি। মিশিয়ে নিয়ে আমি 1 মিনিট মতো ফুটিয়ে ফ্লেমটাকে অফ করে তারপরে 1 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখার পর পরিবেশন করব। রেডি হয়ে গেল বন্ধুরা সয়াবিন ফুলকপি আলুর রস বা তরকারি। একদম অন্যরকম একটি রেসিপি। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।